আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন সেটা জানিয়ে দেবো। আর দর্শক, আজকে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল আমি বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে আলু পেঁয়াজ রসুন এখানে কিন্তু পাইকারি বিক্রি করে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গাড়ি, কিন্তু অনেক গাড়ি আছে, মাল এসেছে, মালের আমদানিটাও ভালোই আছে, তা ভালোই আমদানি আছে। তা বর্তমানে আলু পেঁয়াজ রসুন কত দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তা এখানে যে আলু কিন্তু মাপ মাপ চলছে, মাপামাপি চলছে। তাই এদিক দিয়েও কিন্তু এই যে আলু কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলা কাঠিলাল স্টিক আলু। তা আমরা এখন কথা বলবো আহ বিক্রেতা কাকুর সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আল্লাহ ভালো রাখছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা কাকু, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, বেচা কিনি ইনশাল্লাহ ভালো,
ইনশাল্লাহ ভালোই যাচ্ছে না?
জি জি ভালো যাচ্ছে।
বর্তমানে আমদানি কেমন পেঁয়াজের?
আমদানি তো প্রচুর আমদানি, গৃহস্থের মাল আছে, ব্যাপারীর মাল আছে, আমদানি প্রচুর ইনশাল্লাহ, বেচা কিনেও প্রচুর, জি।
প্রচুর আমদানি আছে না? জি জি, আমদানি ভালোই আছে, বেচা কেনাও প্রচুর। এই যে যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি, আলুগুলা কোথা থেকে আসতেছে?
এই আলুগুলো আসছে রংপুর থেকে।
রংপুর থেকে এসেছে। এটার বাজার কেমন যাচ্ছে?
বাজার যাচ্ছে আপনার এটা ই চোদ্দ সাড়ে চোদ্দ, লাল আলু।
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ যাচ্ছে লাল আলু। এটা হচ্ছে কাঠিলাল স্টিক আলু না?
জি জি, স্টিক লড়া, লড়া আলু।
কাঠিলাল স্টিক আলু, লড়া আলু, লড়া আলু। তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কাঁচা রসুন আছে, এই রসুনের বাজারে কি অবস্থা?
জি, দশ থেকে পনেরো টাকা,
একশো দশ থেকে পনেরো টাকা।
পনেরো টাকা।
একটু দাম কমছে আগের চেয়ে, একটু দাম আগের চেয়ে কমে।
জি জি কমছে।
যে এইগুলা কোথা থেকে আসতেছে? এগুলা কোথা থেকে আসতেছে?
এটা ইয়ের গোয়ালন্দ, গোয়ালন্দ,
এটা হচ্ছে গোয়ালন্দর, গোয়ালন্দর রসুন। তারপরে যে এটা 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 গোয়ালন্দর, এটা হচ্ছে গোয়ালন্দর রসুন।
এটা গোয়ালন্দ, গোয়ালন্দ। জি জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সোনাপুরের না?
একটা রসুন সোনাপুরের, এটা একটা। জি জি জি,
এটা হচ্ছে সোনাপুরের। এটা এটা কি একশো দশ?
একশো বারো দশ।
একশো বারো দশ করে যাচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ আছে, আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আসে?
আমার কাছে পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ আছে, কুষ্টিয়ার পেঁয়াজ আছে, সোনাপুরের পেঁয়াজ আছে, বরং মানিকগঞ্জ বরঙ্গালের পেঁয়াজ আছে।
জি জি, এইগুলা এইগুলা কোথা থেকে এসেছে?
এটা বরঙ্গাইল।
এটা হচ্ছে বরঙ্গালের পেঁয়াজ।
জি,
এটা কত করে যাচ্ছে?
এটা বরঙ্গালের পেঁয়াজ। আজকে একটু বাজার কম, কালকে বেচছে আপনার সাড়ে পাঁচটা, আজকে বাজার কম।
জি জি, গতকালকের চেয়ে আজকে একটু বাজারটা কম।
আজকে আজকে হলো কাটি বিকছে বিশ টাকা কাটি, আর এমনি তিরিশের থেকে পঁয়ত্রিশ টাকা বাজার বর্তমানে।
জি জি, বর্তমানে। এই যে এদের এদের বাজার কত যাচ্ছে?
এটা চৌত্রিশ পঁয়ত্রিশ বরঙ্গাইলের।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বরঙ্গাইলের।
আর এই যে এই পাশে যেটা আছে এটা এটা কত করে যাচ্ছে?
ঝিটকা। এটা পাবনার, বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ, বত্রিশ তেত্রিশ করে যাচ্ছে।
জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে সামনে এই যে আরেকটা পেঁয়াজ আছে, এটা হচ্ছে নাটোরের পেঁয়াজ।
এটা নাটোরের, নাটোরের। জি।
এই নাটোরের পেঁয়াজ এটা কত করে যাচ্ছে?
তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা।
জি জি জি।
তারপরে এই যে এই পাশের এই লটটা
এটা ওই বরং মানিকগঞ্জ বরঙ্গাইল, এটা চৌত্রিশ পঁয়ত্রিশ।
এটা কত করে যাচ্ছে? চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে যাচ্ছে।
জি জি।
তারপরে এই পাশে যে আরেকটা লট আছে, এটা হচ্ছে রাজবাড়ী সোনাপুরের কালুখালী, এটা কত করে যাচ্ছে?
এটা আপনার রাজবাড়ি সোনাপুর কালুখালী, রাজবাড়ি কালুখালী। জি। এটা হলো চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
তারপরে এই যে এই পাশে আরেকটা লট
এটা হলো কুমারখালী।
কুমারখালীর পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
জি। এটা হলো তেত্রিশ চৌত্রিশ।
এটা হচ্ছে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, চৌত্রিশ টাকায় বিক্রি হচ্ছে।
পঁয়ত্রিশটা খাচ্ছে না, চৌত্রিশটাই বেচলাম।
আর এটা এটা কত করে যাচ্ছে?
এটা কুষ্টিয়া, একই দাম চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি।
আর এই পাশে যেটা আছে, এই যে এই যে এই পাশে এটা, এটা কত করে?
এটা কুষ্টিয়ার, কুষ্টিয়ার।
কুষ্টিয়া, এটা কত করে যাচ্ছে?
জি। এটা তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা করে যাচ্ছে।
বাজার মোকামে একটু, মোকামে একটু বেশি, এখানে একটু কম।
জি জি, মোকামে একটু বেশি, এখানে একটু কম।
মোকামের হিসাবে এখানে একটু কম, পার্টির লস হয়।
তারপরে আমরা এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছি, আলু তো ভালোই আমদানি আছে না?
জি, আলু খুব সুন্দর আলু। হ্যাঁ
এই আলুগুলা ভালোই আমদানি আছে।
জি। লড়া।
তা বর্তমানে তাহলে আদার দাম কেমন যাচ্ছে?
আদার দাম, আদা কত বছর আদা?
তা আদার বাজারের কি অবস্থা?
আদার বাজার আপাতত আমার কাছে নাই, আদার বাজার বেশি, পাঁচাশি নব্বই।
জি জি, পঁচাশি নব্বই আপনার কাছে নেই কো। তারপর তাহলে আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
মেসার চৌধুরী বাণিজ্যালয়,
জি জি
Alhaj Shamsuddin Sarkar super market, Gazipur bypass, Bogura.
জি জি, আপনার নাম্বারটা যদি বলতেন।
আমার আমার নাম্বার হলো, আমার নাম হইলো Mohammad Jahidul Islam Chowdhury, zero one seven two zero six three seven nine one two.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।